প্রায় 7-8 দিন পরে আজকে ছাগলের ভিডিও দিচ্ছি, কারণ হাতে একদমই সময় নেই। সারাদিন কাজকর্ম করে আসার পরে একটু ভিডিও করে যে আপলোড করবো সেই সময়টা পর্যন্ত নেই। ছাগল কি খাচ্ছে না খাচ্ছে সেটাও দেখার মানে একদম সময় নেই। কী করবো মানে বুঝতে পারছি না। আসলে সকাল 8টার সময় কাজে বের হয়ে আসছি প্রায় 2টা 3টার সময়। আবার তারপরে এসে একটু মাঠে কাজ করা লাগছে, এখন যেহেতু মাঠের সময়। মাঠ থেকে কিছু ঘাসও নিয়ে আসছি ছাগলকে খাওয়ানোর জন্য। আর আমার ধাড়িটা অবশ্য রোজার পরে পরে হয়তো ঈদের পরে বা অথবা রোজার ভিতরে বাচ্চা দেবে। এবার কয়টা বাচ্চা হবে জানি না, 3টা কি 4টা। প্রতিবারে তো প্রথমবার বাচ্চা ছিল একটা, তারপরে 2টা 3টা 4টা, চারবারই লাস্ট, এবার 4টা হয়েছিল। এবার দেখা যাক কয়টা বাচ্চা হয়। আমার আন্দাজে একটা ধারণা এবার হয়তো 3টা হবে, কারণ এর আগের বার 4টা হয়েছিল। কারণ এখন একটু পেটটাও কম কম মনে হচ্ছে, এবার বুঝতে পারলাম যে হয়তো 3টা হবে, কিন্তু বড় বড় হবে। আসলে 4টা হলে একটা সমস্যা হয় যে একটা 3টা এমনিতেই ভালো হয় আর একটা শুধু খারাপ হয়, এটার জন্য 4টা হওয়া ঝামেলা। বছরে দুইবার করে হলে সব থেকে ভালো হয়, কিন্তু আমার এই ধাড়িটা এমনই ইয়ে যে বছরে একবার হয়, একবার কি একবারই এরকমই হয়, মানে এমন অবস্থা। তাই ভাবছিলাম যে এটাকে বেচে দেবো, তারপরে ভাবলাম যে এরবারই শেষ বাচ্চা হওয়া, বাচ্চা দেয়া দেখি কয়টা দেয়, বাচ্চা হওয়ার পর পরই ভাবছি যে বিক্রি করে দেবো, তাছাড়া কিছু করার নেই। মাঠ থেকে আমার মা মাঝে মধ্যে ঘাস তুলে নিয়ে এসে ছাগলকে দেয়। তো ঘাস কালকে অবশ্য সারাদিন কিছুই খাইছিল না, আমি পাতা নিয়ে আসতে লেট করছিলাম, তো আপাতত মিল থেকে যে গুঁড়া ভাঙানো ছিল ওইগুলা নিয়ে আসলাম, ওইগুলা দিয়েই তাদেরকে ইয়ে মানে একদম খাবার পরিপূর্ণ করতে পারছি। এরপরে আমার কবিতরগুলা হঠাৎ করে কোথাও যেন সব উড়িয়ে যাচ্ছে, ঘর ভর্তি আমার কবিতর ছিল, মিনিমাম 20টা 25টা এরকম কবিতর ছিল, কিন্তু হঠাৎ করে দু একদিনের মধ্যে দেখছি যে কবিতরগুলা একদম ঘর ফাঁকা ফাঁকা লাগছে। আমাদের বাড়ি একটা মেকুর থাকে, ভীষণ বদমাইশ, মানে মেকুরটা নিজে কখনোই পোষ মানবে না, আবার এদিকে নিজেদের আমাদের ক্ষতি করবে, হাতে ধরতে গেলেও হাঁসর দিয়ে কামড়ে দেবে, এরকম অবস্থা। কিন্তু আমাদের কখনোই পোষ মানবে না। মেকুরটা বয়স প্রায় আমাদের এখান প্রায় 2 বছর হবে আমাদের এখানে। ধাড়ি এবং আমার বড় খাসিটাকে অনেকক্ষণ বাইরে রাখার পরে ভাবলাম যে এখন বাইরে বের করে দিই, রুমের ভিতর থেকে আর তো কাজ হচ্ছে না, তো ওখান থেকে সরাসরি বের করে দিয়ে একটু হেঁটে বেরোচ্ছে। তো তারপরে রাতের দৃশ্য, রাতে একটু ভিডিও করে নিলাম, দেখলাম যে ছাগলগুলার কী অবস্থা। হঠাৎ করেই একটা মন ইয়ে হয়ে গেল। সবাই তো দেখেন মানে শীতের মধ্যে সুন্দরভাবে শুয়ে আছে, যে যার মতো সুন্দরভাবে গায়ের সাথে গা ঠেকিয়ে শুয়ে আছে, যাতে শীত না লাগে, গরম ধরে যায় যাতে, এই অবস্থা।